শান্তিপুরে এসেছি আজকে কালনাঘাটে। কালকে আবার বেরিয়ে যাবো ছেলেকে নিয়ে। প্রচুর লোক এখানে স্নান করছে, প্রচুর লোক স্নান করছে। এটা হলো জেটি, এই ট্রলার, এটা বড় গাড়ি টাড়ি যাওয়ার জন্য। আর এইখানে এই ঘাট থেকে সব নৌকাগুলো ছাড়ছে, ছেড়ে এইদিকে কালনাঘাট, ওই ব্লু কালারের যেটা দেখা যাচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, ওখানে কালনাঘাট রয়েছে। জল ভরতে এসছি, জল পুরো পাঁচ লিটারের জাম ভরে নেওয়া হবে।